আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে কর্কট লগ্ন আর ধনু রাশি নিয়ে কিছু আলোচনা করব। কর্কট লগ্ন ধনু রাশি, আপনাদের যাদের এই লগ্ন বা রাশি আছে ভিডিওটি আপনাদের জন্য। কর্কট লগ্ন যারা আছেন আপনারা হচ্ছেন চন্দ্রের কারক। আপনাদের মনের কোনো স্থিরতা থাকবে না, আপনাদের মন এই ভালো এই খারাপ, আপনাদের ভিতরে খুব অভিমান মানে সেন্টিমেন্টাল কাজ করবে। আপনাদের যে জিনিসগুলো হবে, আপনারা খালি নিজের স্ত্রী সন্তানকে নিয়েই সুখে থাকতে চান। পারিপার্শ্বিক কে ভালো থাকছে বা কে খারাপ থাকছে এগুলো আপনাদের অতটা গুরুত্ব দেন না, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। সমাজে চলতে গেলে সবার সঙ্গেই ভালো সম্পর্ক রাখতে হবে। আর আপনাদের ধনু রাশি, ধনু রাশি হচ্ছে বৃহস্পতির কারক। বর্তমানে আপনাদের শনি আছে অষ্টম স্থানে আর রাহু আছে আপনাদের নবম স্থানে। রাহু আপনাদের খুবই শুভ। এই রাহু আপনাদের কি করাবে? নতুন ধরনের ব্যবসা যোগ করাবে, যেমন খাবারের দোকান করাতে পারে, রেস্টুরেন্ট করাতে পারে, খাবারের ব্যবসা করাতে পারে। আর ভালো কর্ম আপনারা পাবেন। যে ব্যবসা আপনারা প্রথম দিকে করবেন আপনাদের খুবই ভালো মনে হবে, তারপরে মনে হবে এই ব্যবসা ছেড়ে দিয়ে আর একটা ব্যবসা করি। আর মাঝে মাঝে আপনারা অযথা পয়সা নষ্ট করেন, মাঝে মাঝে আপনারা অযথা পয়সা নষ্ট করেন। এই পয়সাটা আপনারা নষ্ট করবেন না। খামখেয়ালিপানা আপনাদের ছাড়তে হবে। অত্যাধিক খামখেয়ালিপানা আপনাদের মধ্যে আছে। আর একাদশ স্থানে বৃহস্পতি আছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশ স্থান মানে আয় স্থান। আয় স্থানকে আমরা বলি খুব জটিলতার কারক। এই বৃহস্পতি যখন আপনাদের লগ্নে আসবে, আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে। আপনাদের জীবনে পয়সার পাহাড় লেগে যাবে। আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, এখন আপনাদের ব্যয় প্রচণ্ড হবে, এই ব্যয় থেকে আপনারা যেন রেহাই পান সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ব্যয় একটু কম করবেন। সবসময় জানবেন, আমার যদি পাঁচশো টাকা আয় হয় আমি সাতশো টাকা খরচ করব না, যেটা আপনারা করে ফেলছেন। এর জন্য আপনাদের বাজারে হাত পাততে হবে, ধার করতে হবে, ঋণ করতে হবে। এটা কিন্তু খুব একটা ভালো দিক নয়।
আর মাঝে মাঝে শারীরিক আপনাদের গণ্ডগোল করবে, সেটা স্ত্রীরও করতে পারে, পরিবারের কারো করতে পারে, যে কোনো কারো করতে পারে। আপনার হিতাকাঙ্ক্ষী লোকের শারীরিক অসুস্থতার জন্য কিছু ব্যয় আপনার হবে। রাহু আপনাকে হঠাৎ করে বিরাট অঙ্কের একটা প্রাপ্তিযোগ দিতে পারে, অর্থ দিতে পারে, জায়গা দিতে পারে, গাড়ি দিতে পারে, বাড়ি দিতে পারে। রাহু যে মানুষকে কখন দেবে সেটা বলা মুশকিল। আপনি যেভাবে চলছেন সেইভাবে চলুন, কিন্তু নিয়ম নিষ্ঠাভাবে চলুন, লোকের সঙ্গে ব্যবহার ভালো করুন, আর খরচের হাত আপনাকে কমাতে হবে। আর অভিমান, সেন্টিমেন্টটা আপনি যতটা পারবেন একটু কমানোর চেষ্টা করুন। আর কেউ যখন আপনাকে ফোন করবে তার সঙ্গে উগ্রভাবে ব্যবহার করবেন না, তার সঙ্গে ভালো করে কথা বলুন। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি ফোনটা অফ করে দিন বা তাকে বলুন আমি পরে কথা বলবো। কারোর সঙ্গে যেচে খারাপ ব্যবহার করবেন না আর ডেকে শত্রু আনবেন না। আপনার জীবনে বিরাট উন্নতি আছে যেটা আপনি ভাবতেও পারবেন না। প্রচুর অর্থ হবে, বাড়ি হবে, জমি হবে, গাড়ি হবে, একাধিক ব্যবসা হবে। আপনার জীবনটা একদম ছিমছাম চলবে যদি কিছু জিনিস আপনি মেনে চলেন। এই জিনিসগুলো মেনে চলবেন, আপনি জীবনে খুব ভালো উন্নতি করবেন। এই রাহু আপনাকে এত দেবে, বৃহস্পতি আপনাকে এত দেবে, আর মঙ্গল হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং দশমপতি। আপনার সন্তান বিরাট উচ্চশিক্ষিত হবে, যদি তাকে মেডিকেল লাইন নিয়ে পড়ান, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ান, সে বিরাট পারদর্শী হবে এবং সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। আপনার জীবনে বিরাট উন্নতি আছে, আপনারা একটু দেখে শুনে চলুন, খরচটা কম করুন, দেখবেন খুব ভালো থাকবেন। আপনারা হাতে একটি রক্ত প্রবালের আংটি পরবেন আর একটি হাতে পোখরাজ পরবেন, আর কিচ্ছু পরতে হবে না। যদি সম্ভব হয় সাদা জামা কাপড় বেশি পরবেন, হলুদ জামা কাপড় বেশি পরবেন, লালটা বেশি ব্যবহার করবেন। আপনাদের আর কিচ্ছু করতে হবে না। আর নিজেরা আপনারা পূজা আর্চনা করেন সেটা অবশ্যই করবেন, এটা খুব পজিটিভ দিক। ঈশ্বরকে যত ডাকবেন আপনি জীবনে সব কিছু পেয়ে যাবেন আপনার হাতের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আমি সকলকে নমস্কার জানাই।